আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। কাজ লাগবে, কাজ লাগবে, কাজ লাগবে। প্রতিদিন হাজার হাজার ফোন পাচ্ছি শুধুমাত্র কাজ লাগবে ভাই, কাজ আছে কিনা, কাফালা সহকারে কাজ, শুধুমাত্র কাজ, যেখানে কাজে দিবেন সেখানেই কাজ করব, এরকম নানা ধরনের প্রশ্ন প্রতিদিন কিন্তু আমরা পেয়ে থাকি। আমরা একটা প্রতিষ্ঠানে কাজ করি, এটা হচ্ছে আমাদের ট্রাভেল এজেন্সি। এখান থেকে আপনাদেরকে চেষ্টা করি কোথাও কোনো টাকা পয়সা ছাড়া ফ্রিতে, বা কোথাও যদি টাকা পয়সা দিতেও হয় তারপরেও যেন আপনারা কাজটা পান, মাস গেলে ঠিকঠাক মতো বেতন পান, আমাদের রেফারেন্সে আপনারা যেন ভালো কিছু করতে পারেন, এটার কিন্তু আমরা ট্রাই করি। এরপরেও দেখা যায় প্রতিদিন আমাদের যে হাজার হাজার ফোনগুলো আসে, এই ফোনের ভিতরে কিছু ফোন কিন্তু আমাদের মিস্টেক হয়ে যায়, আমরা রিসিভ করতে পারি না। আবার ফোনের ভিতরে ফোন ঢোকে, এক্ষেত্রে ওগুলো আমরা রিসিভ করতে পারি না, ফোন বিজি দেখায়, ফোন বন্ধ দেখায়। আমাদেরও তো মাথা ব্যথার কারণ থাকতে পারে, তাই না? ফোন ধরতে ধরতে আমাদেরও তো মাথা ব্যথা হতে পারে, যার কারণে কিন্তু অনেক সময় আমরা ফোনটা রিসিভ করতে পারি না। আর এটাকেও কিন্তু অনেকেই খারাপ চোখে নেয় যে ভাই আপনাদের অফিসে ফোন দিলে আপনারা ফোন ধরেন না, শুধু কাজে লোক ঢুকান, কাজে লোক ঢুকান, কিন্তু ফোন তো রিসিভ করেন না। ভাই আমরা প্রতিদিন যদি 1000 ফোন রিসিভ করি, তাহলে বুঝে নেন তো যে তিনটা ব্যক্তি বা চারটা ব্যক্তি যদি 1000 2000 ফোন যদি রিসিভ করে, তাহলে ওদের অবস্থা কিরকম হতে পারে। আমাদের বিষয়গুলো কিন্তু আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে। আমরা ফোন রিসিভ করতে পারি না, আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি না, এর কারণে আমরা চিটার বাটপার বিষয়টা কিন্তু তেমনটা নয়। আমরা চেষ্টা করি আপনাদেরকে উপকার করার জন্য, ক্ষতি করার কখনোই চেষ্টা করি না। আজকেও একটা কাজের অফার নিয়ে এসেছি, খুবই ভালো কাজ। রিয়াদ সিটির ভিতরে ৫০ জন লোক লাগবে। আপনাদেরকে কে কয়জন আছে ফ্রিতে কাজে ঢুকায় আমাকে দেখান তো, আমি আপনাদেরকে দেখাতে পারবো। আমি যে লোকজন ফ্রিতে কাজে ঢুকাইছি সেগুলো আপনাদেরকে দেখাতে পারবো, আমার কাছে প্রমাণ আছে, ঠিক আছে? চেষ্টা করি ফ্রি হোক, টাকা দিয়ে হোক, নিজে মাসুল থেকে আপনাদেরকে চেষ্টা করি কোনো একটা জায়গায় কাজে লাগাতে। এরপরেও যদি আপনারা উল্টাপাল্টা কমেন্টস করেন, আমাদেরকে নিয়ে মন্তব্য করেন উল্টাপাল্টা, আসলে এগুলো কষ্ট, আপনাদেরকে বোঝানোর মতো কোনো ভাষা নেই। যাই হোক, আসলে হাতের পাঁচটা আঙ্গুলও সমান না, কেউ খারাপ বলবে, কেউ ভালো বলবে। আমি ওটাকে মেনে নিয়েই সবসময় চেষ্টা করতেছি আপনাদের উপকার করার জন্য। তো আজকেও একটু খুব সুন্দর একটা কাজের অফার নিয়ে এসেছি। দেখেন, কাজটা হচ্ছে রিয়াদ সিটির ভিতরে মেট্রো বাস ক্লিনার। রিয়াদ সিটির ভিতরে যে সরকারি বাসগুলো আছে না, যেগুলো মেট্রো রেলের মতো দেখা যায় বাসগুলো, বড় বড় বাস, ওই মেট্রো বাস ক্লিনার পোস্টে কাজ। ওকে, ডিউটি হবে ৮ ঘন্টা এবং ডিউটির সময়টা হচ্ছে রাতে, রাত ১০টার পর থেকে ডিউটি, হয়তো বা ভোর ৪টা পর্যন্ত বা ৫টা পর্যন্ত, অর্থাৎ ৮ ঘন্টা যেটা হয় আর কি, ১০টার পর থেকে রাত ১০টা থেকে ৮ ঘন্টা ডিউটি। ওকে, তাহলে কাজটা হচ্ছে মেট্রো বাস ক্লিনার, রিয়াদ সিটির ভিতরে ৮ ঘন্টা ডিউটি, ডিউটির সময় হচ্ছে রাতে এবং বেতন দিবে ১৪০০ রিয়াল এবং 100% প্রতি মাসের ৫ থেকে ৭ তারিখের ভিতরে আপনাদের বেতন ক্লিয়ার হয়ে যাবে। বেতন দিবে ১৪০০ রিয়াল, ৫ থেকে ৭ তারিখের ভিতরে ইনশাল্লাহ বেতন ক্লিয়ার হয়ে যাবে।
এখানে দুইটা শর্ত রয়েছে। শর্ত নাম্বার ১ হচ্ছে আপনার পেশাটা অবশ্যই আমেল আইডির ভিতরে হতে হবে, অর্থাৎ মুয়াসাসার লোক হতে হবে, এবং দ্বিতীয়ত আপনার ইকামার মেয়াদ সর্বনিম্ন ১ মাস থাকতে হবে। তাহলে আমেল মঞ্জিল সাওয়াকাস এগুলো চলবে না। শর্ত একটাই, আপনার আমেল আইডি হতে হবে এবং ইকামার মেয়াদ সর্বনিম্ন ১ মাস থাকতে হবে এবং আপনার থাকা দিবে কোম্পানি, খানাটা হচ্ছে নিজের। আরো একবার বলতেছি, ১৪০০ রিয়াল স্যালারি, ৮ ঘন্টা ডিউটি, থাকা দিবে কোম্পানি, খানা নিজের, আমেল আইডি পেশা হতে হবে, ইকামার মেয়াদ সর্বনিম্ন ১ মাস থাকতে হবে। কাজ হচ্ছে রিয়াদ সিটির ভিতরে মেট্রো বাস ক্লিনার। ৫০ জনের বেশি লোক লাগবে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, শর্টকাট ফোন করবেন। সব ভিডিওতে বলে দিয়েছি, আপনারা কেউ বারবার প্রশ্ন করবেন না কোনো কিছু, ভিডিওতে সবকিছু বলে দিয়েছি, শুনেছেন, ফোন করবেন, আপনাদেরকে জায়গার লোকেশন দিয়ে দিব, যাবেন, কাজ হয়ে যাবে 100%। ওকে, ভালো থাকবেন। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।